আমি টুনটুনি ভাঙার গর্জন পৃষ্ঠার নাম্বার চুদলিং পং আঙ্গাব্বা টুনটুনি ছোট।
আনন্দ এত রয়েছে লাগি কাম করে না, যা বাইক পার যা। হুম, তুই কি করিস? ওই ওইবারে সিয়াগুলির বেটা মাসে তিন লাখ ইনকাম করে, তুই কি করিস? হ্যাঁ, খালি বসতে খাসলো।
তুমি আমাকে ব্যথা বার করে দিলাও। আমি এমনটা করমু আঙ্গের এলাকার একটু কিছু কেউ করে নাই, সেইটা করে নিয়ে আসমু। সফলতা একদিন আসবই। এই যে বাচ্চা বাড়া গেলাম, সফলতা না নিয়ে আসমু না। যাও।
যা বাইক থেকে বাড়া দিবি যা, তোর মতন তুলঙ্গা সামনে নাকবো না, যা।
আব্বা কইছিল যে আমি জীবনে কিছু করবার পারবো না, আমি যে বই লেখছি এই বই খালি সফলতা আর সফলতা। যাই আব্বা কই, আব্বার মুহের উপরে ডেল মারমু। আব্বা আব্বা
তুমি কে রে বাবা?
আব্বা আমি তোমার হান্নান চল, আমাকে চিন্তা না।
বলেন কি? তা বাবা তোর এই অবস্থা কে?
তুমি আমাকে কইছিল না আমি জীবনে কিছু করতে পারবো না। আজ আমি টুনটুনি ভাঙার গর্জন বই লেখা, আজ আমি প্রতিষ্ঠান।
আরে বাবা কি কস, প্রতিষ্ঠান না তো প্রতিষ্ঠিত।
আচ্ছা যাই হই, আর কিছুদিনের পরে আমি এই বই পাবলিক করে দিমু, তখন খালি টাকা আর টাকা।
তা বাবা তুই কি কবিতা লেখছিস আলা শোনা তো।
আতা গাছে তো তা পাখি, ডালিম গাছে মো, আঙ্গা টুনটুনি ছোট, জানিস না তো কেউ। পৃষ্ঠার নাম্বার চুদলিং পং।
এটা কোনো কবিতা হইলো?
আব্বা মার্কেটে এখন এইগুলাই চলে, আর এই বইটা যে কিনবো তার খালি সফলতা আর সফলতা।
তা বাবা বইয়ের দাম কত?
এই বইটির মূল্য মাত্র এক হাজার টাকা, যে নিবে তার খালি সফলতা আর সফলতা।
তা বাবা বইটা আমাক দিয়ে।
বইটা দেওয়া যাবে, তবে এক হাজার টাকা, তাইলে এই বই তোমাকে দেওয়া যাবে।
বাবা আমি না তোর বাপ, আমারও কি টাকা দেওয়া লাগবো?
এটা আমার চুদলিং পং ব্যবসা, তুমি যত তাড়াতাড়ি টাকা দিবা তত তাড়াতাড়ি খাবা।